সো গাইস, ভিডিওটা কেমন হবে কমেন্টে জানিয়ে যাবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।
আমি যা রান্না করি না, হ্যাঁ, নিজের রান্না খেয়ে নিজেই ফিদা হয়ে যায়, তুমি খেলে তো অজ্ঞান হয়ে যাবে। अमीरों का डांस, हमारा डांस।
कमरिया कमरिया। हे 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 प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा। गलती ये देखिए, गमछा क्या हुआ?
বাস্তব আমায় অনেক কিছু শেখায়, কিন্তু আমার কিছু মনে থাকে না। আমাকে নিয়ে কারোর যদি কিছু অভিযোগ থেকে থাকে সেটা একটা কাগজে লিখুন আর ডাস্টবিনে গিয়ে ফেলে দিন। ধন্যবাদ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবে এবং লাইক, শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করবেন। Bye bye.